আমার হাতে এখন যে রাউটারটি আছে এটি হচ্ছে Netis ব্র্যান্ডের একটি রাউটার। এই রাউটারটি আমি একটি দোকান থেকে নিয়েছি, আপনারা 2000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। তো এই রাউটারে মূলত মেইন যে কাজটি হচ্ছে 1G CPU রয়েছে, 5 GHz স্পিডে আপনারা ডাউনলোড অথবা ব্রাউজিং করতে পাবেন। 5 GHz হচ্ছে মূলত আপনারা 200 থেকে 250, 300, 400 Mbps পর্যন্ত স্পিড পাওয়া যায়। সেজন্য আপনাকে কিভাবে কনফিগারেশন এবং কিভাবে সেট আপ করতে হয় এ বিষয়ে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দেখা যাক কি কি রয়েছে রাউটারের মধ্যে, কি কি রয়েছে, কি কি দেওয়া আছে রাউটারের ভিতর। তো ফার্স্টে রাউটারের আনবক্সিংটা দেখি আমরা। এই হচ্ছে রাউটার। রাউটারের মধ্যে কিছু কাগজপাতি, ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, একটা 1 গিগাবাইটের একটি ডাটা কেবল দেওয়া আছে, আর হচ্ছে একটি পাওয়ার অ্যাডাপ্টার, 12 ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার। আর এই হচ্ছে 4 এন্টিনা Netis ব্র্যান্ডের রাউটার। এই হচ্ছে রাউটার। রাউটারের 4টি অ্যান্টিনা রয়েছে, এর মধ্যে দুইটি অ্যান্টিনা হচ্ছে 2.4 GHz আর দুইটা হচ্ছে 5 GHz। আপনার যে ডাটা কেবলটা রয়েছে এই ডাটা কেবলটা আপনারা ওপেন করে নেবেন। তারপর রাউটারের যে 1 লেখা অপশনটা আছে WAN1, এই অপশনটার মধ্যে আপনারা এই কেবলটা প্লাগ ইন করে নেবেন। তারপর এই যে পাওয়ার অপশনটা রয়েছে এখানে এই পাওয়ার অপশনটা অ্যাড করে নেবেন। তারপর হচ্ছে এখানে আরও তিনটা অতিরিক্ত পোর্ট দেখা যাচ্ছে। এই তিনটা অতিরিক্ত পোর্ট হচ্ছে আপনার রাউটার থেকে টিভি, ল্যাপটপ, পিসি এগুলো চালানোর জন্য। তো রাউটার থেকে রাউটারও কীভাবে চালানো যায় সে বিষয়ে আমি নেক্সট টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো চলেন এটার কনফিগারেশন কিভাবে করতে হয় দেখা যাক। তো আমি যে কনফিগারেশনটা করব সেটা হচ্ছে PPPoE configuration. বাংলাদেশের প্রায় অধিকাংশ ISP PPPoE IP provide করে থাকে, সেক্ষেত্রে আমিও আপনাদেরকে PPPoE আইপিটা কনফিগারেশন করে দেখাচ্ছি। Netis AC1200 এই রাউটারটি কনফিগার করার জন্য প্রথমে এই রাউটারটি আমি কানেক্ট করে নিব। এখানে দেখতে পাচ্ছেন দুইটি নেটওয়ার্ক চলে এসেছে, একটি হচ্ছে 5 GHz আর একটি হচ্ছে 2.4 GHz। দ্বিতীয়টা হচ্ছে 5 GHz। এই 5 GHzটা আমি কানেক্ট করে নিব।
5 GHz নেটওয়ার্কটা কানেক্ট হওয়ার পর আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। আপনার মোবাইলে অবশ্যই যে কোনো একটি ব্রাউজার থাকবে, এই ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসার পর এখানে 192.168.0.1 এটা দিবেন। এটা দিয়ে যদি না হয় আরেকটা আইপি আছে, ওইটা দিয়ে ট্রাই করবেন। দুইটা থেকে যে কোনো একটা হবে। দ্বিতীয়টা হচ্ছে 192.168.1.1। এখন দেখতে পাচ্ছেন এই দ্বিতীয়টা ট্রাই করার পর হয়ে গেল। এখানে স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখবেন একদম উপরেই PPPoE নামে একটি অপশন আছে, এই PPPoE-তে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন দুইটি অপশন আছে, একটি হচ্ছে ইউজার নেম আরেকটি হচ্ছে পাসওয়ার্ড। এখানে মনে রাখবেন আপনার আইএসপি থেকে আপনাকে যে ইউজার আর যেই পাসওয়ার্ডটা দিবে সেম ওই ইউজারটা আর ওই পাসওয়ার্ডটাই আপনাকে এখানে দিতে হবে। এখানে যদি আপনারা কোনো স্পেস, ডট অথবা অন্য কোনো কিছু দিয়ে আপনারা ট্রাই করেন তাহলে আপনার নেটওয়ার্কটা কাজ করবে না। আমি যেহেতু টেস্ট হিসাবে এটি চেক করতেছি এজন্যে আমি একটি টেস্ট নামে একটি আইপি ক্রিয়েট করেছি। এখন এই আইপিটি দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো আইপি দেওয়ার পর এখানে দেখবেন নেক্সট লেখা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার রাউটারের যে প্রোফাইল নামটা রয়েছে এই নামটা দিবেন। আগের যে নেটিস নামটা ছিল ওইটা ডিলিট করে আপনি একটি আপনার মন মতো একটি নতুন ইউজার ক্রিয়েট করবেন, নতুন নাম দিবেন। তো আমি অফিস নামিয়ে দিচ্ছি। এটা মনে রাখবেন আপনার মন মতো আপনি যা ইচ্ছা তাই দিতে পারবেন। এখানে পাসওয়ার্ডটাও আপনার মন মতো দিবেন। আমি 1 থেকে 8 দিয়ে আমি ট্রাই করব। তো সেভ ক্লিক করবেন। এখানে একটি আপডেট অপশন সিলেক্ট করতে বলা হচ্ছে। আমি এই অপশনটা নিচে একটি অপশন আছে, এটা ক্রস করে নিচে দেখবেন একটি অপশন আছে ইমার্জেন্সি আপডেট বলা হচ্ছে। এর মানে হচ্ছে আপনার সফটওয়্যার যদি কোনো রাউটারে যদি কোনো আপডেট আসে অটোমেটিক্যালি এই রাউটারটি আপডেট নিয়ে নিবে। এটাতে ক্লিক করে দিতে হবে। আপনার উপরটা না দিয়ে নিচের ইমার্জেন্সি আপডেট যেটা ওইটাতে ক্লিক করে সেভে দিয়ে দিবেন। এখন দেখেন আমার রাউটারটা কনফিগারেশন সেভিং হচ্ছে।
তো আমার রাউটারটা কনফিগার হয়ে গেছে। এখন আমি এই রাউটারটি পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করব। পাসওয়ার্ডটি হচ্ছে, আমি পাসওয়ার্ডটা দিয়েছিলাম আপনারা দেখেছেন 1 থেকে 8 পর্যন্ত। আমার 5 গিগাহার্টজটা যেহেতু স্পিড বেশি ফাস্ট, প্রথমেই 5 গিগাহার্টজটা চলে এসেছে। উপরে যেটা রয়েছে অফিস 2.4 গিগাহার্টজ, এটার দূরত্বটা অনেক বেশি, রেঞ্জটা অনেক বেশি, কিন্তু স্পিডটা তুলনামূলক অনেকটা স্লো। আর 5 গিগাহার্টজ যেটা 5G, ওটার স্পিডটা আপনি অনেকটাই বেটার পাবেন, অনেকটাই স্মুথ পাবেন। তো আমি 5 গিগাহার্টজ যেটা ওটা কানেক্ট করে নিচ্ছি 1 থেকে 8 পর্যন্ত পাসওয়ার্ড দিয়ে। তো দেখেন কানেক্ট হয়ে গেছে। আমি অফিস 5 গিগাহার্টজের যে সিগন্যালটা রয়েছে ওইটা কানেক্ট করেছি, ওইটা কানেক্ট হয়ে গেছে। তো আমি এখন এই রাউটারের স্পিডটা কেমন আছে 5 গিগাহার্টজের স্পিডটা চেক করব। তো চলেন fast.com-এ কীরকম স্পিডটা আসে দেখি। fast.com-এ স্পিড চেক করার জন্য এখানে fast.com লিখবেন, লেখার পর গোতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন 90 92 Mbps পর্যন্ত স্পিডটা চলে এসেছে। আর আপলোড স্পিডটি চেক করার জন্য নিচের অপশনটিতে ক্লিক করবেন, তারপর দেখবেন আপলোড স্পিড 170 180 এরকম আসবে। আপলোড স্পিডটা তুলনামূলকভাবে অনেকটা বেশি আসবে, যেহেতু এটা 5 গিগাহার্টজের রাউটার, 5G স্পিডটা আপনার 5G। তো এখন আমি একটি সফটওয়্যার ডাউনলোড করে নিয়েছি সরাসরি ডাউনলোড দিয়ে স্পিডটা চেক করার জন্য। এটা হচ্ছে ইন্টারনেট স্পিড মিটার। আমার মোবাইলের উপরে শো করতেছে কত এমবিবিএস স্পিডটা খরচ হচ্ছে আমার মোবাইলে। আমি ইউটিউব থেকে একটি 4K video download করব। তো আমার ইউটিউব চার্জ অপশনে গিয়ে আমি 4K video লিখে চার্জ করব। 4K video download দিলে মূলত এটার সাইজটা অনেক বড়। তো দেখতে পাচ্ছেন এখানে 4K অনেক ভিডিও রয়েছে। আমি প্রায় 1 ঘন্টা 22 মিনিটের একটি ভিডিও ডাউনলোড দিব। তো দেখব কত এমবিবিএস স্পিডে ডাউনলোড হয়। তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আমরা দিয়ে দিচ্ছি। তো উপরে দেখতে পাচ্ছেন অলরেডি 71 92 এমবিবিএস, অর্থাৎ 90 92 98 পর্যন্ত স্পিডটা আপনারা 5Gতে পেয়ে যাবেন। আর 2.4 গিগাহার্টসেরটাও আপনাদেরকে দেখাবো। 5 গিগাহার্টসের স্পিডটা আপনারা 90 92 এমবিবিএস পর্যন্ত ইজিলি পেয়ে যাবেন। ব্রাউজিং স্পিড আর বলেন আর ডাউনলোড স্পিড খুবই স্মুথলি আপনারা ভিডিও দেখতে পাবেন। তো এখন আপনাদেরকে 2.4 গিগাহার্টসের স্পিডটা আপনাদেরকে দেখাবো। আমি এখন যে রাউটারটি কানেক্ট করে নিচ্ছি এটি হচ্ছে 2.4 গিগাহার্টস।
এটার রেঞ্জটা মূলত অনেক দূরে পাবেন, অনেকটা দূর কাভার করবে। আর এটার স্পিডটা তুলনামূলক কিছুটা কম। ধরেন ওইটা থেকে আমি 90-92 Mbps পর্যন্ত স্পিড পেয়েছি, এটা থেকে আপনারা 60 থেকে 62 অথবা 70, 80 হয় না। তো ভিডিওটা ডাউনলোড শেষ হয়ে গেছে, আবার আমি নতুন করে ডাউনলোড দিচ্ছি, আবার দেখবেন রিয়েল স্পিডটা। এখন যে স্পিডটা আমি টেস্ট করতেছি এটা হচ্ছে মূলত রিয়েল স্পিড টেস্ট। এই যে দেখতে পাচ্ছেন আমার 1 ঘন্টা 22 মিনিটের একটা ভিডিও ফুল কোয়ালিটিতে ডাউনলোড দিচ্ছি, কতটা দ্রুত ডাউনলোড হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্রায় 77 Mbps, 80 Mbps পর্যন্ত চলে গিয়েছিল। এটা মূলত 60 Mbps পর্যন্ত রিয়েলি পাই 2.4 GHz যেটা। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।